Good morning. এখন বাজে সকাল দশটা, আর আমাদের বাড়িতে তো সোনাই এসছে, অঞ্জলি এসছে, অঞ্জলির মেয়ে এসছে। হাই করো, হাই করো। আমাদের বড় ঘরে হল ঘরে যেটা আমরা যেখানে খাই না, সেখানে আমাদের পাখাটা খারাপ হয়ে গেছে আর প্রচন্ড গরম। তাই আমি বললাম তুই এখানে চেয়ারে বসে হাওয়া পাখার নিচে বসে খা, কেন ওই ঘরটাতে প্রচন্ড গরম। আমাদের এই ঘরে পাখাটা না সত্যি খারাপ হয়ে গেছে। এই যে খারাপ হয়ে গেছে বলতে একটু ঠিক করতে হবে এই যে পাখাটা, নাহলে আমরা এই এখানে বসেই খাওয়া দাওয়া করি, আমরা এখানেই খাই। এটা আমাদের হল ঘর। তো যাই হোক, ওই জন্যই ওইখানে খাচ্ছে। এখন সকালবেলা ডিমের আমলেট, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, মাছ ভাজা, এইসব দিয়েই হলো। আমি বলছিলাম লুচি করবো, বলছে সে অঞ্জলি বলছে মাসি গরমে লুচি ফুচি করিস না, সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এগুলোই ঠিক আছে। তাই ওরা সবাই মিলে খাওয়া দাওয়া করলো, আমার শাশুড়িও খেলো। এখন আবার দুপুরে রান্নার আয়োজন। আর দুপুরে রান্না হবে পাতায় ভাজা মাছ। এই যে আমার সোনাই, সোনাই আর অঞ্জলি ঘুমিয়ে আছে। প্রচন্ড গরম, তাই কি করবে বাচ্চা মানুষ, একটু মানে এই ঘরটা আমাদের খুব ঠান্ডা, তাই না মানে, তাই এখানে ঘুমিয়ে আছে। আমিও এখানে একটু ঘুমিয়েছিলাম যদিও, তারপরে একটু এখন আমার বর আসবে তাই ভিডিও করছি। আর আমার নাতি আর আমার আলো এখানে রয়েছে। এই যে আমার বর চলে এসেছে, ট্যান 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 তারা। এই দেখো আমার বর না একটু হিরো হিরো হয়ে গেছে, বউকে রেখে রেখে থাকে তো, আর একটু হিরো হিরো হয়ে যায়। এই যে আমার মেয়ে, ওর বাবা আসলেই দৌড়ে যাবে, বাবাকে জড়িয়ে ধরবে। কি কেমন আছো বলো?
ভালোই আছি।
ভালো আছো? ওটা রাখো। হ্যাঁ, এই যে আমার বর আসলো এখন। এতক্ষণ ও আসবে আসবে করে আমরা না খেয়ে বসে আছি। তারপরে আমি সোনালি আর ওকে বলছি না তোরা খেয়ে নে, ওরা তিন ভাই বোন খেয়ে নিয়েছে, সোনালি আর আমি বসেছিলাম আর অঞ্জলি বলে মেশো আসলে খাবে। আমি বলছি না তুই খেয়ে নে। সাড়ে দশটা এগারোটা বাজতে চললো, সাড়ে এগারোটা, তাই ওদের খেতে বললাম। আমাদের পাথায় ভাজা বরিশালদের যা হয় না টেস্টি, কিন্তু আমি পারি না ভাই, বরিশালের বউ হলে কী হয়েছে, মাই করে যদিও, কিন্তু একদিন এটা তোমরা করে খাবে, দারুণ লাগে, বিউটিফুল লাগে। একটু বেশি করে তেল দিয়ে ই করে এটা কলা পাতার মধ্যে ফ্রাই করতে হয়, যে কলা পাতা নিচে দিতে হয়, আর বেশি করে তেল দিয়ে মশলা দিয়ে উনুনে জ্বালাই হয়। তাই মা বসে বসে পাতা ভাজা করছে। আর এই যে এই ফ্রিজটা খোলতো না, ফ্রিজটা খোল। এই যে মিষ্টি, এই এই মিষ্টি লেবু কত কিছু নিয়ে এসছে, না একটা পড়ে যাবে, ফ্রিজে রেখে নি আগে। যে মিষ্টি এনেছে প্যাকেটে, লেবু নিয়ে এসছে। এই ভালো কথা সাক্ষী, এটা ধর বাবা, ভিতরে রেখে দাও। হ্যাঁ রাখো, তারপর খাইও নে পরে দিন। এই যে বন্ধ করে দাও। লেবু নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, আবার কত বড় একটা হরলিক্স নিয়ে এসছে। ছেলে মেয়ের জন্য তো হরলিক্স আনে, এটা এটা আমার জন্য বিশেষ করে নিয়ে এসছে, আমার শরীরটা খারাপ তাই। বুড়ো এই হরলিক্সটা কেন নিয়ে এসছে বলো একটু?
আমার শরীরটা ভালো না দেখে আমার বর শুধু বলে কি মেয়ের জন্য, মেয়ে আবার ইসে খায়, কমপ্লেন খায় ছেলে। আর এই যে এক কিলো হরলিক্স নিয়েছে। আমি এমনি মোটা মানুষ, একটু পায়ে ব্যথার জন্য আমার বর আমাকে এত কেয়ার করে, পেয়ারা, হরলিক্স, লেবু, তারপরে এই যে মিষ্টি। মীনাক্ষী আর সাক্ষী এরা দুই বোন, আর ওটা আমার নাতি অঞ্জলির মেয়ে, আর এই যে আলো, আর এই যে আমাদের সোনাই। ওরা পাঁচজনা মিলে বসে খেলছে। খেলো খেলো, দেখি কি খেলা তোমাদের।
মাঞ্চুরিয়ান মাঞ্চুরিয়ান
ও বোতল,
দেয়ার
ডেট আমি নাচতে কবি জানি।
হ্যাঁ নাচো,
কোন গান?
ও বোতলটা ঘুরাচ্ছে, যার দিকে ঘুরছে সেটা সেরকম।
ঠিক আছে, পাতলি কামারি আমার হাই তুমি যে গান পারবে সেই গানে নাচো।
না।
এদের নিয়ম নাকি এটা নাচতে হয়। নাচ রে ঠান্ডু, নাচো না তাহলে খেলা বাদ হয়ে যাবে। ছেলে আর আমি বাজারে এসেছি একটুখানি, কালকে বড় ঠাকুরের পুজো দেবো। আর দিনের বেলা এত রোদ, আর ইচ্ছা করছিল না, তাই ছেলে আর আমি এসেছি একটু বড় ঠাকুরের পুজো করব। এমনি বাড়িতে এমনি নিজেরাই পাঁচ ফল দিয়ে পুজো করবো, তাই পায়রাডাঙ্গা বাজারে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছে, অস্থির।